Hi, good morning সবাইকে। আমি অলকা, আমার ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা কিন্তু শুরু করছি kolkata থেকে। তো kolkata য় এসেছি কালকে রাতের, মানে এখানে এসেছি, কাকিমার বাড়িতে উঠেছি। কাকিমা যিনি হচ্ছেন সেটা হচ্ছে আমাদের চিত্তরঞ্জনে থাকতেন, তারা এখানে এসেছে, তো তাদের বাড়িতেই আসা হয়েছে। তো ভাবলাম চলো যে কাকিমার বাড়িতে এসেছি, তো প্লাস কাকিমার পুরো বাড়ি, তারপরে আশেপাশে সব কিছু আমি এই ব্লগের মাধ্যমে তুলে ধরি। তো আমরা এসেছি হচ্ছে নিউ টাউনে। তো নিউ টাউনে এটা কিন্তু ওই কি বলে নামটা আমি ভুলে যাচ্ছি, সামনে একটা শপিং মল যেটা আছে, তো বাট এটা বিশ্ব বাংলার কাছে এক কথায় একটা শপিং মল আছে, সেই নামটা আমি বারবার ভুলে যাচ্ছি। ফিলিপস না, না সরি, ওটা কিছু হবে না, আরেকটা কিছু একটা নাম হবে। তো যাক আপাতত, তো কালকে অনেক টায়ার্ড ছিলাম বলে আর মানে ব্লগটা কালকেই শেষ করে ফেললাম। তো আজকে নতুন ব্লগ স্টার্ট করছি, তাই সবাইকে গুড মর্নিং, প্লাস ব্লগে আমার অনেক অনেক স্বাগত সবাইকে। তো আজকের দিনটা কীভাবে গেল প্লাস কাকিমার বাড়িতে থেকে কী কী করলাম সেটাই আমি তোমাদের সাথে তুলে ধরতে চাইছি এই ব্লগটার মাধ্যমে। আর এবার ভাবছি যে চলো কাকিমার বাড়িটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, প্লাস আজকে আশেপাশে কী কী আছে সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখি। তো চলো সকালে সবাইকে আবার গুড মর্নিং, আর ব্লগটা শুরু করি। তো এটা হচ্ছে কাকিমাদের একটা বেডরুম, রাস্তার সাইডে কিন্তু প্রথম তলায়, মানে গ্রাউন্ড ফ্লোরের ওপরেরটাতেই। তো এখানে প্রিন্টিং কিন্তু খুব সুন্দর করেছে। আর এটা হচ্ছে একটা রুম, কিন্তু এটা আমার খুব বেশ ভালো লাগছে এই কারণে পুরো রাস্তার ধারে ওপেন, প্লাস সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে। তো এটা হচ্ছে টু বিএইচকে, এটা হচ্ছে ফ্রন্ট গেট, এটা হচ্ছে লিভিং রুম।
আমি জল দেবো, আমি যেরকম কিছু খাইনি।
এরপর চলে আসি এই দিকটা। এই দিকটা হচ্ছে dining hall plus kitchen plus sitting hall. তো এখানে সেপারেট করে কাকিমা নিজে সুন্দর করে গুছিয়ে করেছে, জায়গাটা খুব সুন্দর। কাকিমার রান্নাঘরটা আমার খুব বেশ ভালো লেগেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এইখানেও কিন্তু দেওয়ালে একটা পেন্টিং করা আছে, এটাও বেশ সুন্দর। মানে তিনটে ওয়ালে তিনটে পেন্টিং, খুবই সুন্দর লাগলো আমার। আর এই একটা আছে, দেখ দূর থেকে দেখাচ্ছি, ওখানে যাচ্ছি না কারণ কাকু এখন পড়াচ্ছে, একটা স্টুডেন্ট আছে, তো এটা হচ্ছে রান্নাঘর, তো এটাও বেশ আমার পছন্দ হয়েছে খুবই।
যতক্ষণ ভাতটা নিচে রগা করতে পারিস না,
তো রান্নাঘরের পাশেই একটা রুম পড়ছে, সেটা একটা রুম, আর পাশে যাচ্ছে সেটা একটা একটা মানে কমন বাথরুম। তো আমি সকালবেলা ভিডিওটা করছি বলে একটু অগোছালো আছে বাড়িটা। কাকিমা বাইরে গেছে ফুল তুলতে। তো এখানে আছে কাকিমার ঠাকুর কিছু, আর কিছু জিনিসপত্র আছে। ওই রুমের থেকে এটা একটু ছোট, কারণ এখানে দেওয়াল আলমারি করাতে জায়গাটা অনেকটা মানে স্পেসটা খেয়ে নিয়েছে জায়গাটা। আর এটা পেছন দিকে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এখানে একটা নতুন ফ্ল্যাট হচ্ছে। তো কাকিমার বাড়ির পজিশনটা আমার সত্যি খুব ভালো লেগেছে, কারণ এটা পুরোপুরি একদম রোড সাইড প্লাস অনেকটা ওপেন জায়গা, যেটা ফ্ল্যাটে একটা বদ্ধ হয়ে যায় সেটা কিন্তু এখানে নেই। আর প্রথমে বলেছি না, এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরের ওপরেরটাই, মানে ফার্স্ট ফ্লোর বলতে গেলে।
যা বৈদ্যকে গিয়ে নিয়ে যা, যা যদি বৈদ্য ইডলি ধোসা কিছু খাবে তো খেয়ে নাও।
এরপর আমরা সকালবেলা একটু এই যে চা কফি খাচ্ছি, প্লাস আমি দুধ খাচ্ছি, যেহেতু আমি চা খাই না বলে।
হুম, ভালো ইডলি ধোসা খিচুড়ি সব পাওয়া যায়।
তো এখানে খেতে খেতে বসে অনেকটা সময় কাটিয়ে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি আমি kolkata আসি, কিন্তু ওই ডাক্তার ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে যাই, ঘোরা হয়নি, তাই ভাবলাম আজকে একটু বেরোই। তো এই দুপুরবেলা বেরিয়েছি, খাওয়া দাওয়া করিনি, কাকিমাকে বললাম বাইরে খেয়ে নেবো, কারণ kolkata য় বেরোলে কিন্তু সারা দিনটা যায়, যার জন্য কাকিমাকে বললাম যে দুপুরে খাবো না, তো বাইরেই খাওয়া দাওয়ার প্ল্যান করেছি আজকে। তো এখন বেরিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে কাকিমাদের বাড়ির সামনাসামনি। তো এই যে উপরে যেটা দেখছো সেটা কিন্তু নতুন মেট্রো স্টেশন হচ্ছে, হলে কিন্তু খুব ভালো হবে, বিশেষ করে সুবিধা, কারণ অনেকটা ডিস্টেন্স তো।
এখন এলাম ভিক্টোরিয়া। আজকে বেশি ঘোরার কোনো জায়গা রাখছি না, কারণ আগের দিন খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তো ভাবলাম যে আজকে একটা জায়গায় ঘুরি, প্লাস কাকিমাদের বাড়িতে যেয়ে পরে আশেপাশে যা আছে তাই দেখবো। তো এখন এসেছি ভিক্টোরিয়াতে, ঢুকিনি, বোন আসছে, বোন এলে একবারে ঢুকবো। তো অবশ্যই এটা আমার প্রথম ভিক্টোরিয়া ঢোকার, মানে আগে আমি কখনো এখানে আসিনি, মানে kolkata এসেছি বাট এভাবে ঘোরা হয়নি। তো চলো ভেতরে ঢুকি, প্লাস আমার কি
এরপর চলে এলাম এখানে টিকিট কাউন্টারে। তো টিকিট কাউন্টারে যারা ফরেনার মানে বাইরে থেকে এসেছে তাদের কিন্তু মানে ফাইভ হান্ড্রেড রুপিস টিকিট, আর আমাদের যারা এখানকার লোকাল তাদের ওই থার্টি বা ফিফটি, ফিফটি হলে ভেতরে ঢোকার জন্য মানে মিউজিয়াম প্লাস গার্ডেন, আর বাইরে শুধু যদি হয় মানে পার্কে যদি ঘুরো তাহলে থার্টি রুপিস।
তো এখন ভেতরে ঢুকলাম, বোনও চলে এসেছে অনেক দিন পর। তো আবার জোরে বল, নাহলে শুনতে পাওয়া যাবে না। তো ভেতরে ঢুকলাম, এখানে এন্ট্রি করলাম। তো আমাদের টিকিট নিল ফিফটি করে, কারণ ভেতরে মিউজিয়াম দেখবো প্লাস গার্ডেনটাও দেখবো। আর শুধু গার্ডেনের জন্য কিন্তু থার্টি রুপিস নিয়েছে, আর ব্যাগ কিন্তু ফ্রিতেই জমা দিলাম। তো চলো এবার ভেতরে ঢুকি।
তো বড় ব্যাগ থাকলে কিন্তু বাইরে একটা কাউন্টার আছে ব্যাগ জমা দেওয়ার, সেখানে জমা দিতে হবে। আর হাতে যে ছোটো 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 ব্যাগ ছিল বা পার্স ছিল সেগুলো কিন্তু এখানে ব্যাগগুলো চেকিং করে নিয়েছে। তো ঢুকতেই বোন আমাদেরকে welcome entry করলো। আর এরপর আমরা চলে এলাম সোজা কুইন হল, মানে ফ্রন্টে যে আমাদের প্রথমে যে হলটা পড়ছে সেটা কুইন হল নামে পরিচিত। তো এখানে ঢোকার পর দেখলাম এক সাইডে একটা কুইন আছে প্লাস একদিকে একটা রাজা আছে। তো ওখানে ওখানে নাম লেখা ছিল, আশা করি দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা হচ্ছে পুরোটা মানে ওপরের ছাদটা খুব সুন্দর। তো পুরো হলটা জুড়ে ওখানে জায়গায় ছোট ছোট ছবি দেওয়া আছে দেখো নিচে এখানে। আর হলটা পুরোটা আমি তোমাদেরকে তুলে ধরছি, তখনকার তৈরি জিনিস কিন্তু এখনও মানে এত সৌন্দর্য আছে।
তো এখন নিচে যে ছবিগুলো তোমাদেরকে দেখাবো ভাবছি, সেগুলো হচ্ছে তখনকার যে ভিক্টোরিয়া মানে প্যালেসটা যে গড়ে উঠছিল তখন কীভাবে পজিশন ছিল সেগুলো অনেক পিকচারের মাধ্যমে তুলে ধরেছে। তো এখানে আমরা যখন গেলাম তখন কিন্তু ফরেনাররা অনেক ছিল, এখানকারও লোক ছিল। তো ভিক্টোরিয়া একটা যেহেতু আলাদা রকম একটা পরিচিত সৌধ, তো এখানে দেখো এখানে পুরো ডিটেলসে লেখা আছে কিছু কিছু জায়গায়। যেমন এখানে যেমন তৈরি হচ্ছিল যখন প্রথম ভিক্টোরিয়া, তখন কিন্তু যেভাবে মানে খোদাইয়ের কাজ থেকে শুরু করে সব কিছু মানে কাজ শুরু হচ্ছিলো সেগুলো কিন্তু এখানে সাল প্লাস তার সাথে মানে কীভাবে কী হয়েছিল সেগুলো ডিটেলসে লেখা আছে। তো এক সময় আমরা ঘুরতে ঘুরতে ভাবছিলাম যে যারা আমাদেরকে শাসন করে গেছে তাদের জিনিস আমরা দেখতে এসেছি। যাই হোক, এটার কিন্তু আরেকটা অ্যান্সার দেবো, সেটা পরে ওপরে যাব তখন তোমাদেরকে দেখাবো। এখন কিন্তু নিচে ঘোরার সময় কিন্তু এটাই ফিল হচ্ছিলো যে আমাদেরকে যারা শাসন করে গেছে তাদেরকে আমরা দেখতে এসেছি, বা যারা যে বানিয়েছে তাদের সম্পর্কে জানতে এসেছি। তো এখানে একটা আছে, এটা একটা রাজার নাম ছিল, একদিন রাফ কিছু একটা নাম ছিল। এরপরে ওই দিকটা যাওয়ার পরে মানে এটা কুইন হলেই অ্যাটাচ করে, এটা কিন্তু তখনকার রেশমের যে সুতোর কাজের জামা সেটা একটা ছিল ডেমো হিসেবে। আর এখানে একটা ছিল মানে কিছু একটা তখন ওই যে মানে কীভাবে কোন সুতো দিয়ে তৈরি আছে ওটাই ছিল ওখানে মানে স্যাম্পল হিসেবে। তারপর আমরা ওই পাশেরটাতে চলে যাব, ওখানে বিশাল বিশাল অয়েল পেন্টিং আছে। তো এই অয়েল পেন্টিংগুলো খুবই সুন্দর দেখতে, পুরো কাপড়ের ওপরে অয়েল পেন্টিংগুলো প্রচুর ছিল আগেকার মানে যুগে আঁকা। তার সাথে কিছু এই যে বন্দুকগুলো ছিল ডেমো, বেশি ছিল না এখানে, কমই ছিল, বেশি রাখা হয়নি। আর এখানে অনেক কিছু ছোট ছোট জিনিস এগুলো রাখা ছিল, বাট আমি জানি না এগুলো মানে আগেকার যে জায়গায় ইউজ হতো হয়তো ওরকমই সামথিং কিছু।
আর এই একটা ডেমো, যেটা মানে victoria memorial পুরো ছোট্ট করে যে একটা প্রাসাদ যেটা বললাম প্যালেস, সেটা একটা ডেমো হিসেবে এখানে রেখেছে, যেটা প্রথমে কিন্তু স্ট্রাকচার হবে এইভাবে সেটার কিন্তু প্রথমে দেওয়া হয়েছিল। তা আমিও সেখানে অনেক কিছু ফটো তুলেছি, সেটা একটা তুলে ধরলাম তোমাদের সামনে। কিছু কিছু জানি জিনিস আছে মানে এখানে রেখেছে, সেগুলো মানে সবাই কমন যেটা হয়। তো সেখানকার একটা যে আগেকার সময় ব্যবহার করা নৌকো, সেটাও একটা তুলে ধরেছে। আর এখানে একটা ছিল পুরোনো যুগের একদম বড় একটা পিয়ানো, সে সময়কালে ইউজ হতো, তো সে একটা পিয়ানো রাখা আছে এখানে। এরপর চলে আসি মিডিল একটা রুম, এটা একটা নাম ছিল আশা করি মনে পড়ছে না। তো এখানে কিন্তু একটা মানে যে কুইন আমাদের ভিক্টোরিয়া, তো তার ছবি একটা দেওয়া আছে, মানে ছবি সরি মানে একটা স্ট্যাচু। এই জায়গাটা খুব সুন্দর। তো ওপরটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা অনেকটা উঁচু, মানে বিশাল জায়গা জুড়ে জায়গাটা হয়েছে অনেকটা। ওপর থেকে মানে যে জানালা করা আছে কাচের, যাতে ভেতরে আলো ঢুকতে পারে। তখনকার দিনের কিন্তু এগুলো এত বড় বড় করার একটাই কারণ ছিল যাতে ঘর মানে অ্যাকচুয়ালি ঘর যাতে গরম না হয় আর মানে হাওয়া বাতাস খেলে আর ঠান্ডা থাকে। এখন কিন্তু দেখবে যত ঘরের হাইট কমে তত কিন্তু ঘর গরম হয়। তো তখনকার যুগে কিন্তু এইসব চিন্তাধারা করেই সব কিছু বানানো হতো। তারপর এখানে একটা নোটিশের মতো লেখা ছিল, যেটা আমি পড়লাম, মানে একটা উর্দুতে আছে, যেহেতু রানী ভিক্টোরিয়া কিন্তু উর্দু জানতেন, আর একটা ইংলিশে আছে আর একটা বেঙ্গলিতে আছে। তো তিনি যখন মানে এখানে শাসন করতেন দেশ, তখন কিন্তু উনি একটা লেটার লিখেছিলেন, মানে সাপোজ মানে শপথ গ্রহণ করা, যেমন প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করেন সেইভাবেই কিন্তু যখন রানী শপথ গ্রহণ করেছিলেন, তো সেটাই একটা বাংলা ট্রান্সলেশন করে লেখা আছে, সেটা আমি পড়লাম। তারপর এই পুরো হল রুমের চারিদিকটা কিন্তু তখনকার ব্যবহার করা সব যন্ত্রপাতি, মানে অ্যাকচুয়ালি অস্ত্র বলতে গেলে, সেগুলো সাজানো আছে মিউজিয়ামের মতো, বেশ সুন্দর লাগলো। আর তারপরে কিন্তু আরেকটা তিনটে হলের জায়গায় পৌঁছে গেছি, এটা I think king হল। তো এই কিং হলে এসে কিন্তু রাজার মানে ব্যবহার করা জিনিসগুলো রাখা ছিল খুব সুন্দর করে সাজিয়ে, তো সেগুলো আমরা দেখছিলাম। প্লাস এগুলো দেখো তখনকার যুগে ব্যবহার করা ছুরি, তারপরে সব কিছু যন্ত্রপাতি, সেগুলো কিন্তু দেখা দেখলাম। এই জায়গাটা খুবই সুন্দর। তো আগে ছিল মানে আগে যেমন ওপরে ওই জায়গাটা উঠতে দিত, এখন কিন্তু উঠতে দেয় না। সেটা দেখো তোমাদেরকে আমি সেটা সে তুলে ধরছি।
এরপর এই হলে কিন্তু এই জিনিসটা দেখে আমি খুব অবাক হলাম। প্রথমে কিন্তু নজরভাবে দেখিনি, পরে যখন দেখলাম ওটা থিওডোলাইট, তো আমি খুব এক্সাইটেড। আশা করি জিওগ্রাফির স্টুডেন্ট সবাই জানো। তো ওই রকম একটা থিওডোলাইট এত বড় ইউজ করা তখনকার যুগে আর এখনকার থিওডোলাইটের সাথে কোনো মিল নেই। তার মানে ভাবো আগে এইটুকু কাজটার জন্য কত বড় মেশিন লাগতো, আর এখন কিন্তু আমাদের জন্য কিন্তু সেটা অনেক ছোট্ট হয়ে গেছে। এবার সেখান থেকেই সিঁড়ি বেয়ে আমরা কিন্তু দোতলায় উঠে যাচ্ছি। দোতলায় উঠছি, ওখানেও অনেক রকম জিনিস আছে। তারপরে তো এই যাচ্ছি দোতলায়। তো দোতলায় সিঁড়ি আগে কিন্তু মানে উপর দিয়ে উঠতে দিত, চারিদিকটা ঘুরতেও দিত, দেখাচ্ছি তোমাদেরকে। এখন কিন্তু সেটা ব্যারিকেড করে দিয়েছে, যেমন দেখো দড়ি দিয়ে এই যে ঘেরা দিয়ে দিয়েছে, মানে অ্যাকচুয়ালি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়, যার জন্য কিন্তু ওই দিকে আর যেতে দেয় না। এরপর আমরা চলে এলাম দোতলায়। তো দোতলায় এসে কিন্তু আমি বললাম না নিচে যে যারা দেশ শাসন করেছে তাদের জিনিস দেখতে এসেছি। উপরে এসে এটা দেখলাম যারা শাসন করেছিল তাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদের কথা। তো এখানে এসে কিন্তু বন্দে মাতরম থেকে শুরু করে সব কিছু আমাদের ভারতীয় সঙ্গীত, আমাদের জাতীয় সঙ্গীত সব কিন্তু এখানে খুব সুন্দর করে তুলে ধরেছে। প্লাস আমাদের বিপ্লবীদের প্রত্যেক জনের হিস্ট্রি প্লাস নাম সব কিছু সুন্দরভাবে তুলে ধরেছে। আর এই সংগ্রামে যারা শহীদ হলেন তাদের ছবি তুলে ধরেছেন। এখানে অনেকজনকে আমি জানলাম, ছোটোবেলায় আমরা পড়েছি কিন্তু সবাইকে হয়তো জানি না সেভাবে, তাদের ছবির সাথে আমরা মুখ মিল খাওয়াতে পারি না, আমরা জাস্ট মনে মনে ধারণা করি নাম শোনার পর। কিন্তু এখানে এসে কিন্তু তাদের মুখের সাথে নামও মানে জড়িয়ে বুঝতে পারলাম। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস মানে পুরনো বিপ্লবীদের সব মানে সম্পর্কে লেখা সব কিছু তুলে ধরেছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে ঘুরতে অনেকটা সময় কাটিয়েছি। ওর পড়েও ছিলাম অনেক কিছু লেখাগুলো, কিছু কিছু লেটারও লেখা ছিল সেখানকার সময়ে। তো সবাইকে মানে সব জিনিসগুলোকে দেখলাম আর বুঝলাম, বেশ ভালো লাগলো। তো এরপর বেরিয়ে গেলাম ওখান থেকে। তো ওখান থেকে বেরোনোর সময় কিন্তু এই পেছন দিক দিয়ে যেটা ব্যাকগ্রাউন্ড victoria memorial এর, তো সেটা সেখানে ব্যালকনি থেকে দেখা যাচ্ছে, সেই ফুটেজটাই তুললাম। আর এখানে কিন্তু অনেক ভিড়, মানে লোকজন ফটো টটো তুলছিল।
তো এরপর বেরিয়ে গেলাম বাইরে। খুবই সুন্দর লাগলো, কিন্তু আগের থেকে নাকি জায়গাটা অনেক ছোট করে দিয়েছে। যেমন আগে অনেকটা জায়গায় যেতে দিত, ওপরে ব্যালকনিতে ঢুকতে দিত, সেটা কিন্তু এখন দিচ্ছে না। তো আমাদের বেশি সময় লাগলো না, এক ঘন্টার মধ্যেই দেখা হয়ে গেল। তো খুবই সুন্দর, মানে এক কথায় দেখতে গেলে বিদেশিরা যারা করেছে তারা কিন্তু বহু যুগে টিকসই, আর আমাদের এখন ইন্ডিয়ান লোক করলেও দু বছরও টিকতে মানে টেকে না এক কথায়। তো এখন বেরোচ্ছি একটা বাগান দিয়ে। এই ফুলটা এতটা দারুণ, মানে কি বলবো, সব জায়গায় ছোট ছোট জায়গায় ফুল, এই যে খুব খুব সুন্দর একদম। আর এত সুন্দর লাগছে, মানে পুরো পিঙ্ক চারিদিকটা, মানে অরেঞ্জ অরেঞ্জ টাইপসটা, কি সুন্দর জায়গাটা। আর এই সাইডে পড়ছে ফোয়ারা, আর এখানে কিন্তু ওয়াশরুম আছে। এই সাইডটা মানে victoria memorial পেছনের একদম এসে একটা এই বাসটা পড়ছে, কি অ্যাডমিনিস্ট্রেটিভ হল একটা কিছু আছে ওর পাশে। তো যাদের দরকার তারা আসতে পারো, এটাই।
আরো আছে এখানে ওয়াশরুম, আরো আছে ওয়াশরুম আরো আছে।
হ্যাঁ কিটা, হ্যাঁ। তো আপাতত এদিকটা আমরা এসেছিলাম তাই বলে দিলাম। আর হচ্ছে এই যে কি দারুণ জায়গাটা, খুব সুন্দর একটা।
খুব সুন্দর জায়গা।
তো এরপর বেরিয়ে আসছি, তো ব্যাগ নিয়ে এবার বেরোবো। তো এদিকটা এসেছিলাম ওয়াশরুমের এদিকটা, কিন্তু এদিকটা খুব সুন্দর। এ পাশে দুটো লেক আছে ছোট ছোট। তো আমরা এখন তো এখানে খাওয়া দাওয়া করছিলাম, ধর এটা হচ্ছে গড়ের মাঠ, তাই তো? তো এখানে এসে দেখলাম ওরা খুব সুন্দর মানে ঘোড়া ট্রেন করছিল।
এই মারবে না তো?
তো জিজ্ঞেস করছিলাম আমি ওদেরকে কিভাবে চালাতে হয়, আর ওরা এই ছোট্ট বয়সে, বলো হাই, বলো
এমনি হাই,
বলো তোমার নাম কি?
সোম।
সোম কি?
সোম।
সোম। আর ওর নাম জিজ্ঞেস করি, তোমার নাম কি?
আকাশ।
ওর নাম হচ্ছে আকাশ। ওরা ছোট্ট বয়সে আমরা যে সাইকেল চালাই সেখানে ওরা ঘোড়া চালাচ্ছিল, কি দারুণ লাগছে, তোমাদেরকে দেখাবো। ফটো তুলবি? আয়।
এরপর চলে আসি সন্ধেবেলা। তো সন্ধেবেলা ভাবলাম বেরোবো না, কিন্তু বোন ছিল বলে বললাম চলো বোনকে ঘুরিয়ে নিয়ে আসি। তো সন্ধেবেলা ভেবেছিলাম যে অ্যাক্সিস মল একটু ঘুরবো, প্লাস এখানে একটা হাট বসে, ভুলে গেছি, সোনাঝুরি হাট, হ্যাঁ সোনাঝুরি হাট। তো আমাদের আসার পর কিন্তু দেখলাম সেটা বন্ধ হয়ে গেছে, উঠে গেছে অ্যাকচুয়ালি। আমরা কিন্তু ওখান দিয়ে ভিক্টোরিয়া থেকে বাড়ি এসে আবার একটু রেস্ট নিয়ে আবার বেরিয়েছিলাম, টায়ার্ডও হয়েছিলাম। তো আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো মানে ব্লগ করার মতো পরিস্থিতিতে ছিলাম না, বাট ভাবলাম যে ব্লগটা যেহেতু শুরু করেছি সেটা শেষ করতে হবে। তো আজকের দিনটা যেভাবে গেল সেটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি ছোট্ট করে। তো এরপর চলে এলাম অ্যাক্সিস মলে। তো অ্যাক্সিস মলে ঘুরলাম, বেশ ভালোই লাগলো। আর এই ব্লগটা বেশি বড় করছি না, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট, সবাই ভালো থেকো।